নমস্কার, আমি সুবীর সুবীর সেনগুপ্ত। আমার সকল দর্শক বন্ধুদের আমি অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব একটি নতুন ফ্ল্যাট। ফ্ল্যাটটি দুর্ধর্ষ ফ্ল্যাট। ফ্ল্যাটটি ছোটোর মধ্যে আর লোকেশন ওয়াইজ দারুণ। আমি পুরো বিস্তারিত আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু মন দিয়ে পুরোটা দেখবেন। আর এই ফ্ল্যাটটা স্যাংশন ফ্ল্যাট। এটা যেহেতু স্যাংশন, এর থেকে আপনারা লোনও পেয়ে যাবেন। আর এটা যেহেতু আর দু মাস লাগবে এটা কাজটা শেষ হতে, সিসির জন্য ওটা অ্যাপ্লাই হয়ে গেছে। আর এটা lift আছে, লিফটের সাথে এটা একটি ওয়ান বিএইচকে হলে কি হবে, একটি দারুণ একটা ব্যালকনি আছে। আর এটা একদম রাস্তার উপরে। এটা হচ্ছে তিনতলায়। তিনতলায় মানে এটা জি প্লাস থ্রি বিল্ডিংয়ের তিনতলা মানে সেকেন্ড ফ্লোর, এর ওপরে আরেকটা ফ্লোর আছে। স্কুটি বা পার বাইক রাখার জন্য পার্কিং পাবেন, কিন্তু এটাতে কোনো কার পার্কিং পাবেন না, কেন কার পার্কিং সব বুক হয়ে গেছে। আর ফ্ল্যাটটার হচ্ছে নাকতলা মেট্রো থেকে ওয়াকিং ডিস্টেন্স। আর এছাড়া প্রচুর আপনারা ওখান থেকে বাস, মিনি বাস, এই যাতায়াতের কোনো অসুবিধা নেই। আর সবার উপরে আমি যেটাকে বলি বিগ বস, মেট্রো তো আছেই। তবে আর দেরি নয়, চলুন আমার সঙ্গে ওই ফ্ল্যাটটা দেখে আসি। Let's go. আমি দাঁড়িয়ে আছি এখন এনএসসি বোস রোডের নাকতলা। এই হচ্ছে মেট্রো রেল নাকতলা বা গীতাঞ্জলি যেটাকে বলে। আর সামনেই পুজো, এইখানে এই সামনেই এই আপনার এটা হচ্ছে পশ্চিম দিকে। পশ্চিম দিকে একটুখানি এগিয়ে গেলে এখানে একটি বিখ্যাত পুজো হয়, ওটা হচ্ছে উদয়ন সংঘ। আর এই ডান দিকটা হচ্ছে পূর্ব দিক গড়িয়া, এখানেও অনেক পুজো হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে নবদুর্গা। নবদুর্গা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আদি বহুদিনের পুজো এটা, এবং নটা দুর্গা মায়ের নটা রূপকে এরা প্রত্যেকবার দেখায় বহুদিনের। আর আজকের যে ফ্ল্যাটটা দেখাবো সেটা হচ্ছে এইখান থেকে, এই মেট্রো থেকে সাড়ে চারশো মিটারের মতো। আর ফ্ল্যাটটা হচ্ছে নতুন ফ্ল্যাট। আর এখানে সামনে এখানে বাজার টাজার সবই আছে, প্রচুর দোকানপাট আপনারা পেয়ে যাবেন। আর গড়িয়ার থেকেও আপনারা সল্ট লেক বা যে কোনো জায়গায় আপনারা যেতে পারবেন। আর এই রাস্তায় দিয়ে আপনারা টালিগঞ্জ, ভবানীপুর, এসপ্ল্যানেড চলে যাবেন। আর যাতায়াতের কোনো অসুবিধা নেই, কারণ সবার ওপরে আছে big boss metro. Position wise এটা কিন্তু এক্সিলেন্ট একটি জায়গা।
আজকে যে ফ্ল্যাটটা দেখাতে এসেছি সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে ওয়ান বিএইচকে এবং এইটা হচ্ছে তিনতলা, এটা জি প্লাস থ্রি এর তিনতলা, আর এ ওপরে আরেকটা ফ্লোর আছে। এইখানটা যেটা আছে, এইখানটা দরজা বসে যাবে, এখনও কাজ চলছে, এটা মাস দুয়েক লাগবে আর। আর এইটা হচ্ছে একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাইজটাও বেশ ভালোই আছে। এটা ড্রয়িং রুমটা যেহেতু এটা ওয়ান ওয়ান বিএইচকে, আর এখানে একটা আলমারি রাখারও স্পেস আছে। আর এখানে ডাইনিং, আর এখানটায় আপনারা সিটিং অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার পশ্চিম দিক। আর এখানে প্যারিসের সব কাজ হয়ে গেছে, এটা মাস দুয়েক লাগবে আর শেষ হতে। আর সিলিং হচ্ছে সাড়ে ন ফিটের, স্কার্টিং করে স্কার্টিংয়ের গ্রুপটা করে রেখেছে, ওটা হয়ে যাবে, ওটা প্রায় ছ ইঞ্চির আছে। আর সব পুটি হয়ে গেছে। আচ্ছা, আর কনসিল তো বলেছি। আচ্ছা, এবার আমি এই পাশেই হচ্ছে কিচেনটা। কিচেনটা এগুলো সব দু মাসের মধ্যে হয়ে যাবে। এটা হচ্ছে পশ্চিম দিক, ওপরে এক্সস্টের পয়েন্ট আছে, সব প্যারিস সব পুটি সমস্ত লাগানো হয়ে গেছে। এখানে ফিটিং হতে আর ওই মাস দুয়েক লাগবে। ফ্লোরটাও হয়নি, ফ্লোরটাও হয়ে যাবে। আর সামনে হচ্ছে একটা ওই ব্যালকনি পাবেন, আর নিচেই রাস্তা। আর এটা এটা হচ্ছে বেডরুমটা। বেডরুমটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজেই আছে, আর সমস্ত প্যারিস হয়ে গেছে। আর এর সঙ্গে হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট। এটা যেহেতু ওয়ান বিএইচকে, এটা একটাই হবে। আর এখানে লুভার্স বসে যাবে। এদিকটা হচ্ছে আপনার ওই এদিকটা হচ্ছে উত্তর দিক। আর এখানে সমস্ত স্যানিটারি ফিটিং উইদিন দু মাসের মধ্যেই শেষ করে দেবে। আচ্ছা, এই হচ্ছে ব্যালকনিটা। ব্যালকনিটাও বেশ, এটা আট ফুটের আছে। আর নিচেই হচ্ছে রাস্তা, এই ফ্রন্টের দিকেই আপনারা পেয়ে যাবেন। আর এদিকটা বলেছি আপনার পশ্চিম দিক, তার মানে পশ্চিম আর উত্তরটা আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে সমস্ত রেলিং বসে যাবে, ইটের গাঁথনি করেছে। এখানে যে প্ল্যাটফর্মটা দেখছেন এটাই হচ্ছে আপনার ব্যালকনিটা। আর এখানে সমস্ত মার্বেল বসে যাবে। হ্যাঁ, এটা পুরোটাই মার্বেল হবে। আচ্ছা, আরেকবার আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি, এইখানটা দরজাটা এখনও বসেনি, দরজাটা বসিয়ে যাবে। এই আমি ঢুকছি, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এখানে জিনিসপত্র রাখার জন্য একটা আলমারির খোপ করা আছে। এটা পশ্চিম দিক। আর সমস্তটাই পুটি করা আছে, সাড়ে ন ফিটের সিলিং আছে, আর ফ্লোরটা মার্বেল করে দেবে। আর এইটা হচ্ছে একটা কিচেন। কিচেনটাও পশ্চিম দিকে, এটা ওপেনিং আছে। আর ওপরে একটা এক্সস্ট আছে, সাড়ে ন ফিটের সিলিং। আর এইটা হচ্ছে বেডরুমটা। বেডরুমের সাথে একটা ব্যালকনি পাবেন। আর এদিকটা হচ্ছে আপনার উত্তর দিক, আর এটা হচ্ছে পশ্চিম দিক। আর সঙ্গে একটা টয়লেট আছে, টয়লেটের কাজ চলছে। এটা পুরোটাই কিন্তু টাইলস হয়ে যাবে। আর এখানে জানলা আছে উত্তর দিকে, এটা আপনার লুভার্স করে দেবে। আর এইখানটা সমস্ত এই গাঁথনি করা আছে, এখানে রেলিং বসে যাবে ওই অ্যালুমিনিয়ামের। আর এখানে প্ল্যাটফর্মটা, এটা পুরোটাই কিন্তু মার্বেল হবে। ফ্ল্যাটটা ছোট্টর মধ্যে কিন্তু দারুণ। আর এখানে সিঁড়িটা, এই সিঁড়িটা চলে গেছে আপনার চারতলা, যেহেতু এটা জি প্লাস থ্রি। আর আপনারা দেখলেন সেকেন্ড ফ্লোরটা। আর এখানে সিঁড়ির কাজ এখনও চলছে, এগুলো সমস্ত মার্বেল বসে যাবে। এটা উইদিন দু মাসের মধ্যে এটা হ্যান্ড ওভার করে দেবে। আর এখানটা একটা বড় জানলা বসবে, এটা আলোর জন্য। আর এটা রিজার্ভারের কাজটা চলছে। রিজার্ভারে এখানে সমস্ত জল ছাড়া আছে। জলটা ছাড়ে কেন, আর মাছও ছাড়া আছে এই জন্যই যাতে মশা, মশাটা ওরা খেয়ে নেবে, মশার ডিমটা। এটা একটা সমস্ত এটা সিস্টেম আছে। আর সামনেই হচ্ছে আপনার প্রায় ষোলো ফিটের রাস্তা। এবারে আমি এই ফ্ল্যাটটা রিভিউ দেব। এই ফ্ল্যাটটা হচ্ছে চারশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। আর এটা যেহেতু প্ল্যান স্যাংশন আর সিসিও অ্যাপ্লাই করেছে, এটা মাত্র দু মাস লাগবে আর কমপ্লিট হতে। আমি লিফটটা দেখাতে পারিনি এবার, লিফটও আছে কিন্তু ওখানে এত মেটেরিয়াল জমা ছিল যে আমি ওখানে ঢুকতেই পারিনি। আর অনেক কষ্ট করেই এটা তুলতে হচ্ছে, কেন ফ্লোরের কাজটাও শুরু করার মুখে আর কি। আর আরেকটা হচ্ছে যেটা আমি বলতে পারিনি, সেটা হচ্ছে যে বেডরুমের সাথে যেই ব্যালকনিটা আছে, বেডরুমে যেই থেকে ব্যালকনি মাঝখানে ওখানে কোনো পার্টিশন ওয়াল হবে না, ওইখানে হবে ফ্রেঞ্চ উইন্ডো, মানে ওই বড় বড় যে কাঠের যে উইন্ডোগুলো হয় যেগুলো স্লাইডিং, সেটা ওয়ান সাইডেড বসবে। তার মানে আপনারা প্রচুর আলো বাতাস পাবেন। এমনিও এটা রাস্তার উপরে, একদম রাস্তার দিকে, আর সঙ্গে ব্যালকনিটা আছে, ব্যালকনিটাও গ্রিল বসিয়ে যাবে। আর এটা আমি আগে বলেছি যে এটা ওই সাড়ে চারশো মিটারের মতন ওই নাকতলা মেট্রো থেকে। আর এটা লোন পাওয়ার কোনো অসুবিধাও হবে না। আর ছাদেও যেতে পারিনি, ছাদে কিন্তু এখানে দুখানা পিভিসি ট্যাঙ্ক আছে। এটা হচ্ছে প্রায় তিন হাজারের দুটো আছে, সুতরাং জলেরও কোনো অসুবিধা এখানে হবে না। স্কুটি বা বাইক রাখার জায়গা পাবেন, কিন্তু কার পার্কিংটা পাবেন না, কার পার্কিংটা বুক হয়ে গেছে। আর এটা এই মাস দুয়েক ম্যাক্সিমাম লাগবে। আর এটা আপনারা যদি ইন্টারেস্ট থাকেন তাহলে এটা কিন্তু তাড়াতাড়ি করে বুকিংটা করতে হবে। বুকিংটা করলে কি হবে, তাহলে আপনি সেটা কনফার্ম হবেন। কেন এটা দু মাস পরে যখন শেষ হয়ে যাবে কাজটা, তখন কিন্তু আবার রেট বেড়েও যেতে পারে, সেটা আমি জানি না। আর খুব জোর কদমেই কাজটা চলছে। আর পুরনোদের সাথে নতুনদেরও আমি আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইবের পাশে দেখবেন একটা বেল আছে, ওই বেলটাকে জাস্ট প্রেস করে দিতে হবে। প্রেস করলে কি হবে, সবার আগে যত আমার ভিডিও আসবে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন।
ছবি তোলো, ছবি ছবি।